35তম ত্রিপুরা শিল্প ও বাণিজ্য মেলা উপলক্ষে লংতরাই পরিবার প্রতিদিন কোনো না কোনো সামাজিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ছাড়াও সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিদেরকে সম্মান জানিয়ে সোমবার সন্ধ্যায় এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার সন্ধ্যায় হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে লংতরাই স্টলের সামনে সমাজের বিভিন্ন পেশার সাথে যুক্ত লোকেদের সম্মাননা জ্ঞাপন, অর্থাৎ প্রতিদিন যারা আমাদের বিভিন্নভাবে সাহায্য করে থাকে ও প্রতিনিয়ত আমাদের দরকার হয়, অথচ তাদেরকে অনেকেই সম্মান দিতে আমরা কৃপণতা বোধ করি, তাদের মধ্যে অন্যতম দর্জি, হরিজন, কর্মকার, রিক্সা চালক, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, চর্মশিল্পী, মৎস্যজীবী ইত্যাদি বিভিন্ন পেশার সাথে জড়িত লোকজনদের সম্মাননা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমতলীর বিবেকনগর স্থিত রামকৃষ্ণ মঠ ও মিশনের অধ্যক্ষ স্বামী হিতকামানন্দ মহারাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনারানী সরকার। এছাড়া উপস্থিত ছিলেন লংতরাই পরিবারের সিইও ভবেশ দেবনাথ ও ডিরেক্টর কৃষ্ণধন দেবনাথ। প্রধান অতিথি ওনার বক্তব্যে সবাইকে বলেন যে তারা যেন কখনো নিজের কাজকে ছোট মনে না করেন এবং মাথা উঁচু করে শ্রদ্ধার সহিত সৎ পথে নিজের দায়িত্ব পালন করেন। বিধায়িকার বক্তব্যে এ ধরনের ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের জন্য লংতরাই সংস্থাকে ধন্যবাদ জ্ঞাপন করেন ও কৃতজ্ঞতা জানান। সংস্থার জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ অতিথিদের এবং সমাজের কঠোর পরিশ্রমী শ্রমিকদের উজ্জ্বল উপস্থিতির জন্য সহৃদয়ে ধন্যবাদ জ্ঞাপন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিবর্গদের প্রতীকী সম্মাননায় সম্মানিত করা হয়েছে। তাদের মধ্যে উপস্থিত ছিলেন দীপাল ঋষি দাস চর্মশিল্পী, আরতি মালাকার সাফাই কর্মী, অশোক আলী দিনমজুর, গোপাল দেব রাজমিস্ত্রি, নাসিমা বেগম দর্জি, কার্তিক নম কালমিস্ত্রি, হুমায়ুন মিয়া রিক্সা চালক, মহাদেব নম মৎস্যজীবী, কাজল সরকার কাঠমিস্ত্রি এবং বিজন কর্মকার কর্মকার।
প্রফেশন, যে যেখানে যে কাজ করছেন না কেন, কিন্তু সেই কাজটার প্রতি যেন শ্রদ্ধা থাকে। সেই কাজটার প্রতি যদি শ্রদ্ধা থাকে, তাহলে দেখবেন সাফল্য আসবে। আর যদি শ্রদ্ধা না থাকে নিজের প্রতি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।